কি গরু এটা? জি, ফ্রিজিয়ান। দাম কত চাইছেন এটার?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটে। আজকে গ্যাস লাইন পশুর হাটে এখানে কিছু হাড্ডি সার গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
কিছু কিছু হাড্ডি গরু আছে, এই হাড্ডি গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কত চাইছেন ভাই এটা?
50 48।
48,000। বিক্রির দাম কত ভাইয়া? চাইছে কেউ মোলাইছে? দাম চাইছে কেউ মোলাই না?
না কেউ।
একটা আনছেন না?
হ্যাঁ একটা।
ও, এটা নিয়ে বসে আমরা ফালা নাকি ব্যবসা করতেছেন কিনা? ও ঠিক আছে, একটাই আনছেন? এই টাকার? ও নাইন এনে। আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি আপনার? আপনার কত চাচ্ছেন দাম এটার?
জি, এটা দাম 38,
38। বেচা দাম কত?
তাতে বেচা লাগবো 32।
32 লাগবে না? আর এটা সাদাটা
এটা একটা কম আছে 30,
কত? 30। বেচবেন 30 হলে, এর কম হবে না। আচ্ছা আচ্ছা। আর এটা এটা
এটা 40।
40। এগুলো কি খাওয়াইলে, এগুলো খাওয়াইলে মোটো হইব?
জি মোটা,
হ্যাঁ, আসবে শরীর নাকি কয়েল গেছে গা?
অনেক মোটা হবো, মোটাতে যাবো, খাওয়ালে মোটাতে যাবো।
আপনার এখানে মোটা তো যাওয়া না কেন? আর এটা কত চাইছেন?
এটা হচ্ছে 48,
48। বিক্রির দাম?
বিক্রির দাম তা 45 বেচা লাগবো, 45।
হ্যাঁ, 45 বেচা লাগবে। আর এটা
এটা 60।
আপনি কি মূলত এই ধরনের গরু করেন অন্য?
জি, এগুলাই আমি কিনে আর বেশি।
আচ্ছা আচ্ছা। আনছেন কয়টা আজকে?
আজকে আনছি 6টা।
বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ
বিক্রি করছেন কয়টা? একটা বেচছেন?
না পর্যন্ত
1 2 3 4 5, এখানটা 5টা না আটটা কই?
একটা ভিতরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালাম। আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি আপনার? এটা কত চাচ্ছেন দাম? 45,000। বিক্রির দাম কত ভাইয়া বাবা? হ্যাঁ, 45-এ কম বাঁচবে না?
2000 কম আছে।
2000 কম আছে। আচ্ছা আচ্ছা। এগুলো কি ওষুধ টষুধ খাওয়াইলে মোটো হইব?
হ্যাঁ মোটামুটি।
মোটো হইব না? আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছেন?
48।
48। বিক্রির দাম কত?
43। আর এটা 52। আর এটা? এটাও 52। এটা বিক্রির দাম? হ্যাঁ, সবগুলো বিক্রির দাম। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এদিকে কয়েকটা দেখতে পাচ্ছি। এসব এখানেও আছে। হ্যাঁ, tulip agro ভাইয়া, এগুলো কার? উনার। আসসালামু আলাইকুম। আপনার নেই এগুলা? মুরব্বী ভালো আছেন? এ কত দাম চাইছেন?
ওটার দাম থাকে 30,000।
30। 30 বলো। হ্যাঁ মুরব্বী কত চাইছেন দাম?
এটার দাম থাকে যে 55,000।
55,000। এটা কি বিক্রির দাম? একটু এদিকে ওদিকে একটু করতে পারবেন। আর এটা এটা
এটা থাকে যে 62।
62। এটা বড়, এটা ছোট, এটার দাম বেশি কেন?
বয়স্ক গরু, এটা বাচ্চা,
ও এটা বাচ্চা, এটা বয়স কত নিচ্ছে?
এটা দাঁতে 4 দিয়ে, দাঁতে হলো 8 কানি জারি গেছে,
60টা। এটা কানিতে ধরে গেছে। আর এটা খাওয়াইলে মোটা হবে? হ্যাঁ, মেডিসিন টেডিসিন খাওয়াইলে মোটা হবে না?
মোটা হবে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ভাইয়া এটা কি আপনার? এটাও চাচার। মাশাআল্লাহ। চাচা এটা কত? এটা এটা বলেন, আপনার চেহারা, আপনার চেহারা আমি দেখাচ্ছি না।
তোমার কথা কইলাম না,
এটা বলেন, এটা বলেন,
সাজানো।
এটা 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 কত?
এটার দাম হলো গা 62,
62। বিক্রির দাম কত?
বিক্রির দাম এই 60-এর একটু এদিক সেদিক।
60 কেজি। এটা কি আপনাদের? এই তো ভাই, আরে ভাই এটা কত? ভাই আসসালামু আলাইকুম। এটার দাম কত? 65। বিক্রির দাম কত ভাইয়া?
60-এর উপরে
60-এর উপরে। আনছিলেন কয়টা?
আনছিলাম তিনটে, একটা দুইটা আছে।
তিনটা। বেচছেন কত? একটা কত দিয়ে বিক্রি করছেন?
56,
56,000। মাশাআল্লাহ। আর এটা এটা এটার দাম কত?
ওইটা 62।
62। বিক্রির দাম? তাহলে একটা বেচছেন, এখন কাস্টমার নাই। এটা মূলাইছে কাস্টমার একটু আসছিল, এটা আসছিল।
না, ওইটার কাস্টমার
এটা কত চাইছে? 50-55 চাচ্ছে। এটা কি ভিটামিন টিমিন খাওয়াইলে মোটা হইব? হ্যাঁ, হবে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিন্তু আর কিছু ছোট কয়েকটা গরু দেখা আমি দেখতে পাচ্ছি। গরুগুলো ছোটগুলো একটু দেখাইয়া চলে যাবো।
আমি
চাচা তো আছে। এগুলো কি আপনার? আপনার?
এদিকে আর কিছু আছে ছোট। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খালি নিজেরা আপনারা কামে হারে আমাকে 500 টাকা জমা দেন, খালি কথা কমো, নাহলে কথা কমো না।
চাচা এটা কত চাচ্ছেন?
ওটা 48 দাম,
48 দাম চাচ্ছেন। ভিটামিন খাওয়াইলে মোটা হইব?
একেবারে এক নম্বর।
আগে ডাক্তার দেখাইতে হবে না?
না, ডাক্তারে আগেই দেখাতে হবে না, এক সপ্তাহ খাওয়া না ডাক্তারে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বললেন?
48,
48। বিক্রির দাম কত?
বিক্রির দাম হলো 46।
48, মানে 2000 কম আছে।
হ্যাঁ, ওটাও আমার, ওটাও 48।
আর এটাও আপনার? এটা কত চাচ্ছেন? 48। সাদাটা ভাইয়া, সাদাটা কত?
সাদাটা জিনিস 45।
45। বিক্রির দাম কত? ওগুলো কি আপনার? ওগুলো কি আপনার? আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাবজেক্ট বাদ। তাহলে এই লাল এটা কত চাচা?
না হলেও 48।
এটা তো ভিটামিন, এইটা কি ভিটামিন খাবিলে মোটা হয়ে যাবে।
এটা অনেক, এটা শক্তিশালী।
এটা কত? কত?
এটা 48, সাদাটা 45,
48। আর সাদাটা 45। বিক্রির দাম কত?
বিক্রির দাম 42।
42। আর এটা বিক্রির দাম কত?
এটাও লেও না, খালি হুঁজে সব। 45।
হ্যাঁ, আর এটা
ওটাও 45।
45। এগুলো চাচা এমনি ভিটামিন খাইলে মোটা হবে না?
হ্যাঁ, মোটা হবে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো দাঁতছে? দাঁত আছে
সব 8 করে।
বাবা? এটা কত?
ওইটা 45,
45। তারপরে এটা
ওইটা হলি 42।
42। সব বেচার দাম 2000-এর দিকে দিকে হবে না?
বেচা দাম 8000 কম।
হাজার 2000-এর দিকে হবে। তারপরে এটা
ওইটা 48,
48। তারপরে এটা
ওইটা 55,
55। আর এটা
ওইটা 48, ওইটাও 48।
এটা 48। আজকে কয়টা আনছেন বলেন তো? মুখস্থ করে, মুখস্থ করে বলে ফেলেন আজকে কয়টা আনছেন, বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ, আজকে 10টা আনছি, একটা বিক্রি হয় নাই এখনো।
ও আল্লাহ আল্লাহ, কাস্টমার পাঠান আমার চাচার জন্য, যাতে বিক্রি করে ফেলতে পারে। গত শুক্রবারে কয়টা বিক্রি করছিলেন?
গত শুক্রবার 3খান বিক্রি করছিলাম।
প্রত্যেক বাজারে যান?
প্রত্যেক বাজারই যাই,
সন্ধ্যায় কোনো হাটে যান?
চান্দাই কোনাও যাই।
আমি 2 মাস আগে আসছিলাম, আমি আসছি ঢাকার থেকে, বুঝছেন? সন্ধ্যায় কোনো হাটে 2 মাস আগে আসছিলাম একবার। ওকে চাচা, ভালো থাকবেন, মনে কোনো কষ্ট হচ্ছে নিয়ে না বাবা। ওকে, আসসালামু আলাইকুম। জায়গা আল্লাহ ভালো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? এটা জি ফ্রিজিয়ান। দাম কত চাইছেন এটার?
দাম থেকে 48।
এটা বগনা না সার?
48 চাচ্ছেন। দাম কেউ দাম দাম চাইছে, মোলাইছে, কত যাচ্ছে?
37 বলছে।
37 বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 42 হলে পরে বিক্রি করি।
42 হলে বিক্রি করবেন। এটা আপনার বেচা ফালা না ব্যবসায়িক কোনটা?
আমরা ব্যবসায়ী।
মাশাআল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
আজকে প্রথমে একটাই।
প্রথমে একটা আনছেন, আজকে শুরু করছেন?
না, শুরু করছে অনেকদিন আগে, ছোটবেলা থাকতে শুরু করছে, আর হয় আজকে এতটুকু।
অনেকদিন আগে শুরু করছেন। আচ্ছা, ছোটবেলা থেকে শুরু করছেন, কিন্তু এতটুকু হয়েছেন, কিন্তু আজকে আনছেন যে একটা, অনেক কষ্ট করে এটা জোগাড় করছেন।
হ্যাঁ,
কাস্টমার কত চাইছে বললেন?
কাস্টমারের কাছে দাম চাচ্ছে 48,000, ঠিক আছে না?
48,000।
এখন বিক্রি করো 42,000 টাকা হলে বিক্রি।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
একবার অরিজিনাল, এর উপরে এই শতকরা
দর্শক, এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান গরু, মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুব
100-র ভিতরে 100 ভাই, এটা এখানে চলবেন না। এখানে পদ্মা মাছ চলে, এখানে চলে হলো পুঁটি মাছ।
ফুটি মাছ চলে না, সে তো অবস্থা তো বাজারের অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে চাচা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? আপনি কি মার্কেটিং করতে আসছেন এখানে? কি গরু কিনতে আসছেন? কিনছেন? আপনার ফার্ম আছে মনে হয়?
আমরা এমনি ঈদের জন্য দুটো একটা পালি।
ও আচ্ছা, মানে কুরবানি যেগুলো করেন এগুলো নিজে পালন। ও আচ্ছা, বেটা বলে মিলে নাই আজকে, বাজার খারাপ মনে হয় না?
ভালো গরু হয় নাই, তাই ফিরে যাচ্ছি বাড়ি।
ও আচ্ছা, আপনার এখানে বাড়ি কোথায়?
আমার বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুরে। তাহলে আগামী হয়তো আগামী হাটে হইতে পারে না?
আগামী পয়লা হাটে আল্লাহ বাসা রাখলে দেখা হবে।
ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা চেষ্টা করেছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার গ্যাস লাইন পশুর হাটের হাড্ডি গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরার। যদি এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।